টাকা অ্যাকাউন্টে আসা শুরু হয়ে গেল। অর্থাৎ আপনাদের যে কিস্তি রয়েছে সেই কিস্তির টাকা কিন্তু অ্যাকাউন্টে আসা শুরু হয়ে গেছে। সেই সূত্রে আপনাদের অ্যাকাউন্টে টাকা কবে আসবে আপনারা কিন্তু অনেক দিন থেকে অপেক্ষা করছিলেন। অর্থাৎ যে পরবর্তী কিস্তি টাকা রয়েছে সেটা কিন্তু সবার অ্যাকাউন্টে আসা কিন্তু শুরু হয়ে যাবে। যদি আপনার ফাইনাল লিস্টে নাম থাকে, অর্থাৎ যে টাকার লিস্ট রয়েছে, অর্থাৎ কেন্দ্র সরকার থেকে যে লিস্টটি প্রকাশিত হয়েছে সেই লিস্টে যদি আপনার নাম থাকে, অর্থাৎ কমপ্লিট যদি আপনার নামটি থাকে, তাহলেই কিন্তু যে পিএম কিসান রয়েছে তার কিন্তু আপনারা টাকাটা পাবেন। তো সেটা চেক করার জন্য আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম আপনি কি করবেন, পিএম কিসান লিখে সার্চ করবেন গুগল বা ক্রোমে আপনি ওপেন করে, তারপর আপনার সামনে কিন্তু অফিসিয়ালি যে ওয়েবসাইটটি রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটা ব্যানার চলে আসবে। এই ব্যানারে কিন্তু উল্লেখিত রয়েছে যে টাকা দেওয়া হবে সেই টাকার, অর্থাৎ যে আপনাদের কিস্তি রয়েছে সেই কিস্তিটি আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। অনেকেরই কিন্তু এসে গেছে হয়তো, এবং যদি যার আসেনি তারা কিন্তু পেয়ে যাবেন। তবে আপনি টাকাটা পাবেন কিনা, যে ফাইনাল লিস্ট রয়েছে সে ফাইনাল লিস্টটি আজকের ভিডিওতে দেখাবো। অর্থাৎ আপনার যে গ্রামের রয়েছে, যারা গ্রামের লোক রয়েছে তাদের নাম রয়েছে কিনা এবং কতজনের নাম রয়েছে তার তথ্য কিন্তু জানতে পারবেন। ক্রসে ক্লিক করার পর সে ব্যানারটি কিন্তু চলে যাবে। তারপর আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর অনেকগুলো অপশান আপনারা পেয়ে যাবেন পিএম কিষানের ওয়েবসাইটে। আসার পর আপনারা নিচের দিকে একদম সর্বনিম্ন নিচে আপনারা পেয়ে যাবেন একটি কিন্তু যে বেনিফিশিয়ারি লিস্ট বলে, আপনারা এখানে দেখে নিতে পারবেন। এখানে আপনাদেরকে আগের ভিডিওতে আমরা দেখেছি যে কীভাবে স্ট্যাটাসটি চেক করবেন। স্ট্যাটাস যাদের ফাইনাল কমপ্লিট রয়েছে তারা কি করবে, নিচের দিকে চলে আসবে। যদি আপনারা মনে করেন যে অ্যাপসের মাধ্যমে দেখব, তাও কিন্তু আপনারা দেখতে পাবেন। এখানে কিন্তু আপনারা কি করবেন, যে মোবাইল অ্যাপ রয়েছে সেখানে ক্লিক করে আপনারা কিন্তু ডাউনলোড করে ওই অ্যাপস থেকেও কিন্তু ডিটেলসগুলো জানতে পারবেন। এবং আরও একটি সুখবর যে চালু হয়েছে, লিস্টটি দেখাবার আগে আরও একটি জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে নেম কারেকশন। যদি আপনার এখানে নিউ ভার্সন রয়েছে আর কি, এখানে নতুন আপডেট দেওয়া হয়েছে। যদি আপনাদের পিএম কিষানের নাম ভুল বা আর কোনো কিছু ভুল ভাল থাকে, তাহলে কিন্তু আপনারা নেম কারেকশন আর পার আধার, অর্থাৎ যদি আপনাদের আধার কার্ডের সাথে যে পিএম কিষান রয়েছে সেটার মেল না থাকে, তাহলে কিন্তু যে আধার কার্ডটা আপনার যদি সঠিকভাবে ঠিকঠাক করে আপনি কিন্তু সেই যদি আধার কার্ডটি ঠিক থাকে, তাহলে কিন্তু এখানে নাম কারেকশন করা খুব সহজ ব্যাপার, খুব ইজিতেই আপনি কিন্তু করে নিতে পারবেন। সেটা করতে হবে কোথায় গিয়ে, আপনাদের এলাকায় যে রয়েছে সিএসসি সেন্টার, সেই সিএসসি সেন্টারে গিয়ে যদি আপনার ভুলভাল থাকে তাহলে কিন্তু আপনি ঠিকঠাক করে নিতে পারবেন।
তারপর আমরা দেখে নেব অনলাইন রিফান্ড, অর্থাৎ যদি কারো এখানে আরও একটি অপশান দিয়ে দেওয়া হয়েছে, এই অপশানগুলো নতুন নতুনভাবে অ্যাড হয়েছে, এ নিয়ে পরে ভিডিও আপনাদেরকে একটা করে দেবো এবং দেখাবো যে কী কোথায় কী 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 নতুন নতুন আপডেট এসেছে। তারপরে আপনাদের একটা নিচের দিকে দেখে নেব আমরা যে সেই লিস্টটি দেখার জন্য বেনিফিশিয়ারি লিস্ট আমরা কিন্তু পেয়ে যাব। এখানে কিন্তু এই যে রয়েছে বেনিফিশিয়ারি লিস্ট, এই লিস্টে আমরা সরাসরি ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু দেখিয়ে দিবে আমাদের কিন্তু যে লিস্ট রয়েছে সেই লিস্টের কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। এইভাবে আসার পর আপনি কি করবেন, এখানে রয়েছে স্টেট, আপনার যে স্টেটটি রয়েছে সেই স্টেটটি সিলেক্ট করবেন। স্টেট যেটা রয়েছে, আমার যেহেতু ওয়েস্ট বেঙ্গল সেই সূত্রে আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম, আপনার যেটা রয়েছে সেটা সিলেক্ট করবেন। তারপর ডিস্ট্রিক্টটি আপনি সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্টটি আমি আপনাদের দেখাবার সুবিধার্থে আমি যে কোনো একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম, আপনারা আপনাদের যেটা ডিস্ট্রিক্ট রয়েছে সেটা সিলেক্ট করবেন। তারপর রয়েছে সাব ডিস্ট্রিক্ট, অর্থাৎ যে আপনার সাব ডিস্ট্রিক্টটি রয়েছে সে সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তারপর আপনি কি করবেন, চলে আসবে আপনার সামনে ব্লক, অর্থাৎ আপনার যে ব্লক রয়েছে সে ব্লকটি আপনি সিলেক্ট করে নেবেন। আপনার যে যতগুলো ব্লকের নাম রয়েছে সমস্ত ব্লকের নাম চলে আসবে, আপনার যেটা ব্লক সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর আপনার সামনে চলে আসবে ভিলেজ, অর্থাৎ আপনার যে গ্রামটি রয়েছে সেই গ্রাম চলে আসবে। আপনার যেটা গ্রাম রয়েছে সেই গ্রামটি আপনি কিন্তু সিলেক্ট করে নেবেন। এখানে অনেকগুলো গ্রাম পেয়ে যাবেন, যতগুলো গ্রাম আপনার যে আছে সমস্ত গ্রামের নামগুলো চলে আসবে, আপনি গ্রামটি সিলেক্ট করে নেবেন। তারপর আপনি কি করবেন, এখানে যে গেট রিপোর্ট অপশান রয়েছে এই গেট রিপোর্টে ক্লিক করবেন। সরাসরি গেট রিপোর্টে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু আপনাদের যে লিস্টটি রয়েছে সেই লিস্টটি লোড নেবে। লোড নেওয়ার পর আপনার সামনে কিন্তু এইভাবে খুলে যাবে, অর্থাৎ ফার্মার নেমগুলো যে রয়েছে সমস্ত ফার্মার নেমগুলো কিন্তু চলে আসবে। অর্থাৎ ওই গ্রামে আপনার যে গ্রাম রয়েছে সেই গ্রামে যতগুলো নাম রয়েছে সমস্ত নামগুলো কিন্তু চলে এসেছে। এবার আপনি এখানে নিচের দিকে দেখতে পাবেন যে যদি আপনার প্রথম লিস্টে নাম না পান তাহলে কিন্তু এই যে পরে এগুলো রয়েছে এক দুই তিন চার করে রয়েছে, সেগুলোতে ক্লিক করে পরবর্তী যে লিস্ট রয়েছে সেই লিস্টগুলোতে আপনি কিন্তু নাম আপনার খুঁজে দেখবেন। যদি থাকে তাহলে কিন্তু আপনি টাকা, আপনার এখানে লিস্টে নাম না থাকে তাহলে আপনি কি করবেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই যে স্ট্যাটাসটি রয়েছে সেখানে গিয়ে আপনি সিলেক্ট আপনি কিন্তু চেক করবেন। এবং এখানে যদি আপনি খুঁজে না পান, এখানে একটা থ্রি ডট অপশান রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করার পর এখানে যে ফাইন্ড your page option রয়েছে, এই ফাইন্ড your পেজে আপনাদের কিন্তু সরাসরি এখানে কিন্তু একটা সার্চের অপশান আসবে, সার্চ বক্স। এখানে আপনারা চাইলে সার্চ করে আপনাদের নামগুলো কিন্তু খুঁজে বের করে নিতে পারেন। যদি এবার না পান তাহলে আপনারা কি করবেন, এখানে যে আরও একটি অপশান রয়েছে, আপনাদেরকে আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে স্ট্যাটাসটি দেখবেন, তাহলে যদি আপনাদের স্ট্যাটাসে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু সেই সমস্যাগুলো আপনাদের কিন্তু পিএম কিসান অফিস গিয়ে সেটা ঠিক করতে হবে। অফিসিয়ালি ওয়েবসাইট চলে আসবে এরকমই। এখানে আবার হোম পেজে আসলাম। এখানে আসার পর আপনারা কি করবেন, এখানে যে একটি অপশান পেয়ে যাবেন যে your status, আপনি কি করবেন, আপনাদের যে স্ট্যাটাসটি রয়েছে এই স্ট্যাটাসে ক্লিক করে আপনাদের স্ট্যাটাসে চেক করে নেবেন। যদি কোনো সমস্যা দেখায় তাহলে কিন্তু আপনার আপনাদের যে কৃষক অফিস আছে, পিএম কিসান অফিস, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন, আপনাদের সমস্ত সমস্যা সমাধান করবেন।